তো হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, এটা ব্লগ ভিডিও বানাতে চাইলাম, মাঠে আসলাম একটা ভিডিও বানাই। ভিডিও না দিলে কি হয়, তোমরা তো দেখবা। একটা ভিডিও দিচ্ছি, ভিডিওর কোয়ালিটি হয়তো বা ততটা ভালো হবে না, কিন্তু তাও তোমাদের ভাই ব্রাদারের ভালোবাসায় তাও একটা ভিডিও বানাই। তো গাইস, এই ভিডিওতে দেখতে পারবা আমাদের সামনে একটা সামনে একটা ভুঁই, এই ভুঁইয়ের পরে আমাদের দানার ভুঁই। সেই জায়গায় পিজির দানা কেমন হয়েছে এই ভিডিওতে দেখতে পারবা, একটু ওয়েট করতে থাকো। তো গাইস, এই ভুঁইটা পার হলেই আমাদের দানার ক্ষেত। যে ভুঁইটা আমি হাঁটা চলা করতেছি এটা পার হলেই আমাদের পিজির দানার ক্ষেত। তো তোমাদের কোন কোন জেলায় পিজ লাগাই সবাই কমেন্টে ঝাক্কাস করে লিখে দাও। তো গাইস, হয়তোবা ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগতেও পারে আবার নাও পারে, তবুও বলে দিচ্ছি, একটা প্যান্টের নিচে হাত, প্যান্টের নিচে থেকে হাত বের করে একটা লাইক বাটনে একটা টিপ দিয়ে লাইক দিয়ে দাও, বুঝছো মামুর বেটারা। তো আমি ভিডিও বানাচ্ছি পাগলা কোয়ালিটির, বুঝছো, যা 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 মনে আছে তাই কই। তো গাইস, অবশেষে চলে এসেছি আমাদের দানার ক্ষেত। এই দেখো, এটা আমাদের দানা, পিজির দানা। কেবলটা মাত্র চার পা থেকে পাঁচ দিন দিচ্ছে। আর গাইস, আমি বাড়িতে ছিলাম না, মনে করো আইসি দুই তিন দিন আইসি, এই সেরকম ভিডিও বানাতে পারতেছি না, তাও আলতু ফালতু ব্লগ বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখবা। ধন্যবাদ।